দেখতে তো আপনাকে অনেক ভদ্র মানুষ মনে হয়, কিন্তু আপনি আমার গরুগুলো চুরি করছেন কেন? মাঠে আমার গরু অনেক গরু ছিল, কিন্তু আপনার নামে রিপোর্ট আসছে, ক্যামেরায় ধরা পড়ছেন আপনি। গরু চুরি করছি মানে? আপনি এটা কি বলেন? আপনার গরু কে চুরি করছে? এই মিয়া, ভদ্রলোক দেখলে আপনার মানে গরু চুরি মনে হয় না? দেখতেছেন না আমি একজন ভদ্র মানুষ? কাকে বলেন? ভদ্র মানুষ দেখেই তো সন্দেহ হলো, তার কারণ তুমি এর আগে গরু চুরি করছিলা, ধরা পড়ছিল, জনগণের মারপিট খাইছে অনেক। এটা তোমার স্মরণ নাই? এটা তো আমরা চোর হলেও কিন্তু আমি ভদ্র চোর, ঠিক আছে? অভদ্র চোর না। আমি কখনো কারো গরু চুরি করি না, ছাগল ছাড়া। ছাগল ছাড়া আমি কখনো কারো গরু কোনোদিন চুরি করি না। কি কথা বলেন আপনি? এখনই তুমি বলছো যে তুমি কোনো কিছুই চুরি করো না, আর এখনই বলছো যে আমি ভদ্র চোর, ছাগল চুরি করি, গরু চুরি করি না। তোমাকে কেমনে বিশ্বাস করা যায়? আমার আরে আপনাকে তো বলছি যে আমি ভদ্র চোর। গরুর গোশ হলো সাতশো টাকা কেজি, আর খাসির গোশ হলো বারোশো টাকা কেজি। আমি আপনার ওই ছয়শো টাকার গোস্তের গরু চুরি করে কি করব? আমি বারোশো টাকার ছাগল ছাড়া চুরি করি। আজব তো, আমি নতুন একটা জিনিস দেখতেছি, চোরও নাকি আপডেট, কঠিন অবস্থা। চোর আবার ফিরে এরকম স্পেশাল চোর কিভাবে হয় যে ছাগল চুরি কর? বাংলাদেশের মধ্যে ছাগল চুরির মধ্যে আমি এক নাম্বার আছি, কিন্তু গরু চুরির মধ্যে আমাকে কেউ মামলা আজ পর্যন্ত দিতে পারেনি। আপনি কোন হিসেবে গরু চুরির মধ্যে আমার মামলা দিতেছেন? হ্যাঁ, এটা কি? আচ্ছা যাই হোক ভাই, বারোশো টাকা কেজির গোসের যে ছাগল চুরি করেন আপনি, আপনি যেভাবেই হোক কয়েকটা ছাগল চুরি করে হলেও আমাকে গরু কিনে দেন, ঠিক আছে? আপনি চোর না। ভদ্রলোক শোনেন, যদি নেওয়ার ইচ্ছাই থাকে তাহলে আমার সাথে চুরি করতে যান, তাহলে আপনাকে মনে করেন যে আমার সাথে নিয়ে যেয়ে চুরি করবো একসাথে, তারপরে আপনাকে দেবো। এছাড়া কোনোভাবেই আপনাকে দেওয়া যাবে না। আপনি অভদ্র।